মনে রাখবেন, জাহিলি যুগে, ইসলাম পূর্ব যুগে মক্কার মুশরিকদের মধ্যে এক একজনের 20টা, 50টা, 30টা, 10টা যা যা মনে চাইতে বিয়ে করত। সকালে বিয়ে করতো, বিকালে ছাড়তো, একসাথে অনেক বিয়ে করতো, কোনো ঠিক ঠিকানা থাকতো না। নারীকে অপমান করার, নিগৃহীত করার, নির্যাতিত করার, ছোট করার, তুচ্ছ তাচ্ছিল্য করার এমন কোন উপায় ছিল না যেগুলো মক্কার মুশরিকরা অবলম্বন করত না। শুধুমাত্র সন্তান কন্যা হয়েছে এই কারণে বাবার মুখ কালো হয়ে যেত। আছে না নাই কোরআনে? ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ বলেছেন কারোর সন্তান কন্যা হয়েছে এই সংবাদটা দিলে তার মুখটা কালো হয়ে যেত। এখনো এরকম কিছু মূর্খ, কিছু জাহেল আছে যে মেয়ে যদি একের পর এক হতে থাকে মুখটা কালো হয়ে যায়, বলে যে আমি ছেলে একটাও হয় নাই, তিনটা মেয়ে ছিল, এখন আরেকটা হয়েছে হুজুর, এখন বংশে চেরাগ দিবে কে, বংশে বাতি জ্বালাবে কে? আমি বলি ভাই আপনি মরে সুখী হবেন, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন তার ঠিক ঠিকানা নাই। আপনার বংশের চেরাগ জ্বললো না, হারিকেন জ্বললো না, লাইট জ্বললো না, মোমবাতি জ্বললো না, হেজাক লাইট জ্বললো, এটা আপনার জানার কোনো বিষয়? মনে রাখবেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল আম্বিয়া উ আবুল বানাত, বেশিরভাগ নবীদেরকে আল্লাহ তাআলা মেয়ের বাপ বানিয়েছেন। তিনটা মেয়ে সন্তান যদি কারোর হয়, এমনকি হাদিসে দুইটার কথা বলা হয়েছে, যদি কারোর হয় এগুলোকে সঠিকভাবে লালন পালন করে, এদের প্রতি সুবিচার করে, ইনসাফ করে, যোগ্য পাত্রস্থ করে, দ্বীন শিখায়, আল্লাহর সাথে পরিচয় করা, এই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমি কোন হাদিসে পাই নাই এক ডজন ছেলের বাপ হলে এরকম কোন ফজিলতের কথা আমি পাই নাই কোন হাদিসে, কিন্তু মেয়েদের ব্যাপারে এরকম বলা আছে। এরপরও জাহিলি যুগের মানুষরা যখন জীবন্ত মেয়েদেরকে কবরস্থ করত, ইসলাম তখন এসে মেয়ের বাবা হওয়াকে এত মর্যাদার বলেছে। এই কোরআনে একটা সূরা আছে, কোরআনের সবচেয়ে বড় সূরাগুলোর একটা, সবচেয়ে দীর্ঘ কলেবরের সূরাগুলোর একটি হলো সূরাতুন নিসা। নিসা মানে কি? নারীগণ। নারীগণদের জন্য স্পেশাল সূরা আছে, পুরুষগণ নামে স্পেশাল কোন সূরা কোরআনে নাই। এরপরও এই দেশে জমি জমার যত দলিল আছে, যারা দলিল নিয়ে কাজ করে ওনাদেরকে জিজ্ঞাসা করে দেখেন বা অনলাইনে সার্চ দিয়ে দেখেন গুগলে, ম্যাক্সিমাম জমি জমার মালিক ছেলেরা। মেয়েদের নামে দলিল আপনি এখন দেখতে পাবেন ম্যাক্সিমাম পরিবারে নাই, কারণ মেয়েদেরকে আমরা বঞ্চিত করি। এরকম মেয়েদের প্রতি জুলুম, তাদের প্রতি নিগৃহীত করা হতো ইসলাম পূর্ব জাহিলি যুগে। যেহেতু একজন পুরুষ মনে চাইলে 10টা 15টা 20টা বিয়ে করতো, লাম্পট্য করতো, বিয়ে না, বিয়ের নামে লাম্পট্য করতো, ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ করে দিয়েছে। না, এভাবে ছেলে মেয়ে, এভাবে পাগলামি চলবে না। তোমাদের 2টা 3টা বা সর্বোচ্চ 4টা পর্যন্ত বিয়ে করা জায়েজ আছে একই সময়ে। একই সময় 4 জন স্ত্রী সর্বোচ্চ থাকতে পারে যদি প্রয়োজন হয়, এবং যদি তাদের মধ্যে সমতা বজায় রাখতে পারো বহু যুগের পর। আর যদি সেটা না পারো, খবরদার, সমতা করার মতো মানসিক সে শক্তি নেই যে আমি একজনের প্রতি দুর্বল হয়ে আরেকজনের হক নষ্ট করবো, আরেকজনের কাছে যাবই না, ভরণ পোষণ দেবই না, একজনকে বেশি দিব, এরকম একদিকে ঝুঁকে পড়তে পারি। আমার যদি সে আশঙ্কা থাকে তো আল্লাহ বলেছেন ফাওয়াহিদা, তাহলে খবরদার তুমি একটি বিয়ে করবে। অতএব আমাদের সমাজে অনেক সময় শোনা যায় অমুকে এতটা বিয়ে করছে, চারটার বেশি, সাতটা নিয়ে অনেক সময় মিডিয়াকে খুব মাতামাতি করতে দেখা যায়। মিডিয়া একটা বেশি দ্বিতীয়টা বিয়ে করলে সেটাকে খুব বাঁকা চোখে দেখে, খোঁচাখুচি করে। সাতটা বিয়ে করছে এটাকে ভাবখানা এমন যে অ্যাপ্রিসিয়েট করতেছে। এই বিয়ে প্রমাণ করছে যে বিয়ে সম্পর্কে এই ব্যক্তি বা যারা এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছে তারা সম্পূর্ণ মূর্খতার স্বর্গে বাস করছে। তারা কোরআন হাদিস সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নাই। চারটির অধিক স্ত্রী যদি কেউ রাখে একসঙ্গে, তাহলে সেই বিয়ে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাতিল, সেটা অগ্রহণযোগ্য, সেটা হারাম রিলেশন, সেটা কোনো বিয়ে না, সেটা বিয়ের নামে তামাশা। ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এই যুবক কঠিন শাস্তির মুখোমুখি হবে। এমনকি বর্তমান প্রচলিত আইনেও এই যুবক অপরাধী, কারণ প্রচলিত আইনেও চারটে বেশি বিয়ে করার কোনো রাইট কারোর নাই। বিধায় আমরা অনেকে এগুলোকে খুব মজা লই, যমুকে সাতটা বিয়ে করছে খুব রসিকতা করি। এই অপরাধ কর্ম নিয়ে রসিকতা করা, বিশেষ করে সেটাকে স্বাভাবিককরণ করার চেষ্টা করা, এটাও এক ধরনের অপরাধ। বিশেষ করে যখন স্বাভাবিকরণের চেষ্টা আমরা করি, আমাদেরকে অন্যায়কে অন্যায় জেনে সেটাকে ঘৃণা করতে হবে, ঘৃণা প্রকাশ করতে হবে। এটা নিয়ে হাসাহাসি করে এটাকে তাচ্ছিল্য মানে রসিকতা করে এটাকে স্বাভাবিক করার চেষ্টা করা যাবে না। আমার ভাগ্নির বয়স 12 বছর, তার কি এমন এখন পর্দা করা ফরজ এবং সর্বনিম্ন কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া জায়েজ আছে? অনুগ্রহ করে জানবেন। আপনার ভাগ্নির বয়স যদি 12 বছর হয়ে থাকে, দেখতে হবে সে প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা। মেয়েদের প্রাপ্তবয়স্ক মিন শুরু হলে শুরু হয়, তাহলে সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হতে পারে 12 বছর বা তার আগেও। যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো যদি প্রকাশ না পায়, ছেলেদের আপনার স্বপ্নদোষ হওয়া বা আরো যে সমস্ত গোঁফ দাড়ি উঠা, এগুলো যদি দেখা না যায়, তাহলে সেক্ষেত্রে যদি 12 বছরের মেয়ে প্রাপ্তবয়স্ক মেয়েদের মতো গ্রোথ হয়ে যায়, নজরে পড়ার মতো হয়, তাহলে তাদের তখন থেকে পর্দা করা উচিত। দেখেন, ইসলাম মেয়েদেরকে পর্দা করতে কেন বলেছে বলেন তো? আমাদের সমাজের অনেক ভাইরা এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে বোরকা পরে চলতে, পর্দা করে বলতে, কই পুরুষদেরকে তো এত কষ্ট করতে বলে নাই, তাহলে ইসলাম মেয়েদের প্রতি জুলুম করছে। মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখান না। ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে, বাজে নজর থেকে বাঁচাবার জন্য পর্দা করতে বলেছে। এই পর্দা নারীর প্রগতির পথে অন্তরায় নয়। গত কয়েক বছর আগে সারা দেশের মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার কাহিনী এক বোন আমার আগা গোড়া পর্দা করে পরীক্ষা দিয়ে গোটা দেশের ছেলে মেয়ে সবাইকে পিছনে ফেলে 1 নম্বর হয়েছে। তাহলে পর্দা কি মানুষের উন্নতির পথে অন্তরায় হয়? আমার অবাক লাগে পৃথিবীর সে সমস্ত মানুষদেরকে দেখলে, যে সমস্ত মানুষগুলোকে দেখি যে তারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে হাফ প্যান্ট পরায় দিচ্ছে। এসির মধ্যে কোনো হল রুমে ঠান্ডা পুরুষগুলা সবগুলো একেবারে ফুল প্যান্ট পরে, আপনার জ্যাকেট ট্যাকেট পরে সে নিজেকে সেভ করে ফেলছে। আর ওই বেচারি মেয়েকে বুঝাইছে, তোমার আধুনিকতা হলো তুমি হাফ প্যান্ট পরো, উপর দিকেও শর্ট নিচের দিকেও শর্ট থাকুক। আমার কথা হলো এই শীত বেচারিদের আছে না নাই? না শুধু পুরুষদের শীত আছে? তো শীতের ঠান্ডা খাওয়াইতেছেন তারা আধুনিকতার নাম দিয়া। আমি এর আগে বলছি, মিডিল ইস্টে অনেক পুরুষ আছে নামাজ কালাম ঠিক মতো পড়ে না, বিড়ি সিগারেট খায়, অনেক উল্টা পাল্টা করে, অনেক হারাম কাজ করে, কিন্তু বউরে পর্দা ঠিক মতো রাখে। কেন জানেন? কারণ কি জানেন? নামাজের গুরুত্ব যে বুঝলো না, সে বউর পর্দার গুরুত্ব এত বেশি বুঝলো কিভাবে? কারণ হলো সে জানে একজন নারীকে খোলামেলা ভাবে যদি বাহিরে পাঠানো হয় বা পুরুষদের মধ্যে তিনি যদি আসা যাওয়া করেন, বেশিরভাগ পুরুষরাই তাকে নিয়ে মনে মনে কি চিন্তা করে? কি চিন্তা করে? খারাপ চিন্তা করে। আপনাদের মনে এরকম কোন খারাপ কিছু চোখে পড়লে মনে খারাপ চিন্তা আসে? আসে না? আসে। তাহলে তো আপনারা স্বীকার করছেন। তাহলে আপনি যদি আরেকজনের মেয়েকে খোলামেলা বা একটু অশ্লীল পোশাকে দেখার পর আপনার মনে বাজে চিন্তা আসে, এবার আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মা যখন বাহিরে যাবে, তাকে যদি খোলামেলা পোশাকে আপনি যেতে দেন, তাহলে অন্য সব পুরুষরা কি চিন্তা করবে? আপনি নিজে কি চিন্তা করেন এরকম মেয়েদেরকে দেখে সেটা চিন্তা করেন। ইসলাম সেজন্য পর্দার কথা বলেছে। এটা আমার মা বোনদের মর্যাদা রক্ষা করবার জন্য বলেছে, আর কিছু না। যত মূল্যবান জিনিস তত বেশি সংরক্ষণ করা হয়, যাতে লোলুপ কোনো দৃষ্টি সেখানে না পড়ে। আল্লাহ আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন।